নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানিয়েছি দারুণ সুস্বাদু একটি ব্রেকফাস্ট রেসিপি। আজকের এই রেসিপিটি একবার যদি বানিয়ে দাও, বাড়ির সবাই আবারও বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবে, এতটাই টেস্ট হয় এই রেসিপিটি। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদমই তেল ছাড়া হেলদি একটি রেসিপি। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নিই আজকের রেসিপিটি কিভাবে তৈরি করেছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি তিন কাপ গোবিন্দভোগ চাল নেব, চায়ের কাপ মেপে। গোবিন্দভোগ চাল যদি তোমাদের কাছে না থাকে তাহলে যে কোনো আতপ চালও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি মেথি দানা। এখানে আমি ছয় থেকে সাতটা, একটু বেশি নিলাম, দশ থেকে বারোটা মেথি দানা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। চালগুলো যেহেতু ছোট ছোট তো খুব তাড়াতাড়ি ভিজে যাবে। এক ঘন্টা পরে এবারে দেখে নিচ্ছি চালগুলো দেখো একদমই পুরো ভিজে সফট হয়ে গেছে, হাতে নিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। চালগুলো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবারে এই চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে এবারে চালগুলোকে দিয়ে একদমই পেস্ট করে নিতে হবে। যদি প্রয়োজন হয় একদমই অল্প সামান্য জল দিয়ে পেস্টটা করে নিতে হবে। তার আগে এই চালে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি নারকেল কুচি নিয়েছি, আর নারকেলটা পেছনে যে কালো রঙটা থাকে, কালোটা থাকে, সেটা আমি একদমই পরিষ্কার করে নিয়েছি। আর শুধুমাত্র সাদা অংশটাই নারকেলের এখানে আমি ব্যবহার করেছি। এবারে মিক্সিটাকে ঘুরিয়ে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। একটা বলে এবার সমস্ত পেস্টটা নিয়ে নিচ্ছি। বাকি যে আরও চালটা ছিল সেটাও আমি আবারও মিক্সিতে নিয়ে নিয়েছি। একবারে যেহেতু ঘোরানো যায়নি তো আরও কিছুটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, আর কিছুটা আরও নারকেল ছিল সেটাও দিয়ে দিলাম। অর্ধেকটা আমার এখানে নারকেল লেগেছে। এবারে দিয়ে খুব ভালো করে আবারও স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে সবগুলো একসাথে করে নিলাম। দেখো ব্যাটারের ঘনত্বটা কতটা রাখতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। আমি আর কোনো রকম জল ব্যবহার করিনি। এবারে এই ব্যাটারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। এবারে দিয়ে খুব ভালো করে চিনি আর লবণটাকে একটু ফেটিয়ে নেব, মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সাদা তেল। এখানে ওয়ান টিস্পুনই সাদা তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে একটুখানি জল দিচ্ছি, খুব বেশি নয়, একদমই হাফ টিস্পুন থেকেও কম জল দিলাম। দিয়ে আবারও একটু বেকিং সোডাটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। যতটা ভালো করে ফেটাবে দেখবে এই রেসিপিটা দারুণ সুন্দর তৈরি হবে। খুব ভালো করে কিছুক্ষণ টাইম নিয়ে ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে এর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ লেবু। তিন ভাগের এক ভাগ আমি এখানে লেবু দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ফেটিয়ে নেব। লেবুটা দিলে আমাদের রেসিপিটি অনেকটাই সফট হবে। লেবু যদি তোমাদের কাছে না থাকে তোমরা এখানে দু চামচ দই ব্যবহার করতে পারো, টক দই। এবারে এদিকে আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোকে আগে থেকে তেল ব্রাশ করে নিলাম। বাটিগুলো অবশ্যই বেকিং সোডা দেওয়ার আগে রেডি করে নিতে হবে। এবারে চামচে করে আমি ব্যাটারটাকে এই বাটিতে দিয়ে দিচ্ছি। সমস্ত বাটিগুলোকে ভরে দেবো, খুব বেশি দিতে যাবে না, অর্ধেক অর্ধেক করে দেবে, একটু করে ফাঁকা রাখতে হবে যেহেতু আমাদের রেসিপিটা ফুলবে, তো বাটিতে পুরোপুরি ভরে যাবে, সে কারণে একটু ফাঁকা রাখতে হবে। এদিকে একটা কড়াইতে বসিয়ে দিলাম জল ফুটতে, আর উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। এই প্লেটের উপরে সমস্ত বাটিগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। সমস্ত বাটিগুলো দিয়ে দিলাম। এবারে প্রায় পনেরো মিনিট মতন সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট পরে চলে এলাম দেখতে যে আমাদের রেসিপিটি হলো কিনা। পনেরো মিনিট পরে আমি দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের রেসিপি কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তবু আমি হাত দিয়ে একবার দেখে নিচ্ছি যে আমাদের হাতে লেগে যাচ্ছে কিনা। তো দেখো হাতে একদমই লেগে যাচ্ছে না, বসে গেছে আর সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে আমাদের রেসিপিটি। এবারে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে করতে দিয়ে এদিকে একটা চাটনি তৈরি করে নেব। এই চাটনিটা অবশ্যই এই রেসিপির জন্য, আর এই রেসিপি করলে অবশ্যই এই চাটনিটা তৈরি করবে, তাহলে খেতে দুর্দান্ত টেস্ট হবে, বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম মিক্সার জারে অর্ধেকটা নারকেল, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ লেবু, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন চিনি, আর একটুখানি জল দেব। দিয়ে এবারে পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম, একটা চাটনি তৈরি হয়ে গেল। এবারে চাটনিটাতে আরেকটু টেস্ট আনার জন্য একটা তড়কা প্যানে আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি সর্ষ। এখানে আমি কালো সর্ষ ব্যবহার করছি, কালো সর্ষটাই ব্যবহার করবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। দিয়ে এবারে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেব এই চাটনির উপরে।
চাটনিটাতে দিয়ে এবার খুব ভালো করে একটু মিক্স করে নেব। এভাবে করে এই চাটনিটা রেডি করে একবার এই রেসিপিটি করার অনুরোধ রইল বন্ধুরা, না করলে বুঝতে পারবে না যে কতটা দুর্দান্ত টেস্ট হয় এই রেসিপিটি। হাতে সময় না থাকলে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। এদিকে দেখো রেসিপি একদমই ঠান্ডা হয়ে গেছে, এবারে ডিমোল্ড করে নেব। ছুরির সাহায্যে একটু চারিদিকটাতে কেটে নিচ্ছি প্রথমে। ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু কেটে নেওয়ার পরেই উপর করে নিলেই রেসিপিটি খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আমাদের রেসিপিটি আজকে একদমই রেডি। আমি সার্ভ করে দিলাম চাটনি সহ। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো। তো আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা ভেতরটা কতটা ফুলেছে আর ভেতরে কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। এই রেসিপি যদি করে ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলবে না কেমন হয়েছে তোমাদেরটা, আর কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।